এই তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব মজার চট্টগ্রামের ঐতিহ্যবাহী loitta fry. একবার যদি খান বারবার খেতে মন চাবে, অসম্ভব মজার loitta fry.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। স্ক্রিন দেখতে পাচ্ছেন আমি একটা মাছ নিয়ে, এটা হচ্ছে loitta fish, এটা হচ্ছে সামুদ্রিক মাছ।
এটা
আর আজকে আমি আপনাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা রেসিপি করে দেখাবো, তা হচ্ছে loitta fry. লইট্টা ফ্রাইটা আমি আমার মতো করে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এখন আমি এই মাছটা ভালোভাবে প্রসেস করে নেব। আমি অলরেডি মাথা কেটে দিয়েছি, মাথা কাটার পরে এতটুকু অবস্থা। এখন আমি যতটুকু টুকরো করব, I mean এই যে এই মাছটাকে আমি, এটা যেহেতু একটু ছোটো তাই এটাকে এভাবে দুই ভাগ করব, আর যেগুলো একটু বড় সেগুলো আমি তিন ভাগ করব। এই যে কান কান মাথা লেজা এগুলো কিন্তু অলরেডি কেটে ফেলেছি। এটা একটু বড় তাই এটা তিন ভাগ করছি। ঠিক এভাবে এভাবে আমি আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। আপনার ইচ্ছা হলে একটু বড়ও রাখতে পারেন, একটু ছোটও রাখতে পারেন। তা ফিরছি এটা পুরোপুরি ধুয়ে প্রসেস করার পর।
এই তো ভিউয়ার্স, আমি এটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে দেখছেন ফ্রেশ অবস্থা, একটা বক্সে নিয়ে নিয়েছি, কারণ এটা কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখবো। এখানে আমি এখন যা যা মশলা অ্যাড করব তা তা আমি নামগুলো বলে দিচ্ছি। স্বাদ মতো লবণ, টালা জিরা পাউডার, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচ পাউডার, রসুন পেস্ট, আদা পেস্ট, জিরা পেস্ট, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। ক্লোজ করে দেখা দিচ্ছি মশলাগুলো। এখন আমি সব মশলাগুলো, এগুলো কিন্তু সব ঘরোয়া মশলা, এখানে অ্যাড করে দেব। এখন একটু ভালোভাবে মাছগুলো এভাবে ম্যারিনেশন করে নেব। মশলাগুলো যাতে মাছগুলোর গায়ে খুব ভালোভাবে লেগে যায় এই জন্য হাত দিয়ে এভাবে আমি কষলে কষলে মশলাগুলো মিক্সড করে নিচ্ছি। একদম ঘরোয়া মশলায় কিন্তু স্বাদ হবে দুর্দান্ত। যারা খেয়েছেন loitta fry তারা এর স্বাদটা বুঝবেন, যারা খাননি তারা অবশ্যই ট্রাই করবেন, খুবই মজা। এটা হচ্ছে চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী রেসিপি। এই যে এই অবস্থা। এখন আমি এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখন আমি আর একটা এখন আমি পরবর্তী প্রসেসে যাব। এটা রেস্টে রেখে নিচ্ছি, এটা রেস্টে থাক, আমি পরবর্তী প্রসেসে ততক্ষণে যাচ্ছি। এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে হাফ কাপের মতো রয়েছে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখানে আমি এখন অ্যাড করব স্বাদ মতো লবণ, সামান্য জিরা পাউডার, চিলি ফ্লেক্স সামান্য পরিমাণ, সাদা গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণ। এর ফলে এর টেস্ট আরও বেড়ে যাবে। শুকনো উপকরণগুলো একটু মিক্সড করে নেব।
দেন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। এই তো শুকনো উপকরণগুলো মেশানো কমপ্লিট। এখন আমি এখানে সামান্য পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য ময়দা। এখানে আপনারা যদি চালের গুঁড়া থাকে অথবা বেসন ইউজ করতে পারেন। এই যে খুব ভালোভাবে ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। ঠিক এরকমই ঘনত্ব লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাটারটা আমার কমপ্লিট। ঠিক এভাবে ঘনত্বটা বানিয়েছি। ঠিক আমরা যেমন অনেকটা বেগুনি তৈরি করি, ঠিক সেরকম একটা ব্যাটার তৈরি হবে। খুব ভালোভাবে মিক্সড করে নিলাম। এখন গরম গরম ভাজার পালা, চলুন ভাজা যাক। ফ্রাই প্যানটা অলরেডি গরম হয়ে গেছে, এখন এখানে তেল দিয়ে দিচ্ছি। এই তো এবারে এভাবে এক পিস এক একটা করে পিস নিব আর এই ডুবোতে ভিজাবো এভাবে। দেন আমি গরম তেলে ছেড়ে দেব। ঠিক এভাবে। এভাবে আমি এখন ভেজে নিচ্ছি। আর ভাজার সময় খেয়াল রাখতে হবে মিডিয়াম হিটে ভাজতে হবে, আর নয়তো উপরটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচাভাবে থেকে যাবে, ওটা মজা লাগবে না। তাই এটা অবশ্যই খেয়াল রাখবেন। তেলটা দিয়ে বেশিটা তেল তেলটার পরিমাণ একটু বেশি নিতে হবে। এইভাবে ভেজে নেব। পাশ হয়ে এসছে, এখন এপিট ওপিট করে উল্টে দেব।
এই তো ভিউয়ার্স, হয়ে গেল অসম্ভব মজা চট্টগ্রামের ঐতিহ্যবাহী loitta fry. একটা আপনাদের খেয়ে দেখাচ্ছি কতটা ক্রাঞ্চি।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.